হাই গাইস, ফাইনালি আমরা কাঁকড়া মারতে যাচ্ছি। তো এখন বর্তমানে আমরা আছি পাঁচজন, ঠিক আছে। দুজন মাঝারি বয়সী ছেলে আর একটা বাচ্চা মেয়ে, আর তার সাথে একটা বাচ্চা ছেলে, ঠিক আছে। আমরা এখন নৌকায় উঠেছি, আমরা নৌকাটাকে নিয়ে চেষ্টা করব মাছ বা কাঁকড়া কিছু মারার, ঠিক আছে। এই মুহূর্তে আমরা নদীর যে ছোট খাড়ি আছে সেই খাড়ি দিয়ে যেতে চলেছি। তো সেখান থেকে আমাদের নৌকাটা, আমাদের যারা মাঝি আছে দুজন খুব এক্সপার্ট, তারা চেষ্টা করবে নৌকাটাকে বের করার। আমি তাদেরকে অনুরোধ করব তারা খুব সাবধানের সহিত নৌকাটাকে বের করুক, ঠিক আছে। এরপরে আমরা আরও গভীর মানে জঙ্গলের মধ্যে যাব, সেগুলো আমরা ভিডিও করার চেষ্টা করব। এখন এরপরে একটু টার্নিং পয়েন্ট আছে, সেটা যেতে গেলে আমাদের খুব একটা প্রতিকূল অবস্থার মধ্যে পৌঁছতে হবে। তো তার জন্য আমরা এখন একটুখানি পরে আবার ভিডিও করছি। তো এখন আমরা নদীর মাঝখানে যাওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, আমরা ফাইনালি নদীর মাঝখানে চলে এসেছি, ঠিক আছে। এটা জেমেসপুর অ্যানপুর জেমেসপুর মিডিল পোর্শন, ঠিক আছে। এখান থেকে আমরা নৌকাটা নিয়ে ছোটো ছোটো আরও খাড়ির মধ্যে ঢোকার চেষ্টা করব। সেখানে মাছ কাঁকড়া যা কিছু আছে সেগুলো মারার চেষ্টা করব। আমাদের সাথে আছে মিস্টার মৃন্ময়, আর আরেকজন যে জল ছিঁচছে তার নাম হচ্ছে চিরঞ্জিত। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একজন চিরঞ্জিত, তার নামে তার নাম। সে চিরঞ্জিত হচ্ছে সিনেমার হিরো, আর এ হচ্ছে রিয়েল হিরো, সুন্দরবনের রিয়েল হিরো। মহিলাটা আছে ভদ্রমহিলা, ওনার নাম হচ্ছে জয়ন্তী, ঠিক আছে। উনিও খুব এক্সপার্ট এইসব মাছ কাঁকড়া মারার দিক থেকে। আর এই যে বাচ্চা ছেলেটা, এও খুব এই বয়সে খুব ভালো সাঁতার কাটতে পারে, ঠিক আছে। তো এখন আমরা এই দেখুন ছোট ছোট খাড়ির মধ্যে ঢুকছি, এখান থেকে চেষ্টা করব আমরা কিছু নদীর কিছু মাছ সংগ্রহ করার, ঠিক আছে। আর একটু পরেই বর্ষা আসবে, আকাশের অবস্থা খুব খারাপ। তো অবশেষে বন্ধুরা আমরা গভীর জঙ্গলের খাড়ির মধ্যে ঢুকে গেলাম। এখানটা খুবই রিস্কের একটা ব্যাপার, দেখুন পুরো জঙ্গল, এর আশেপাশে বাঘ আছে, ঠিক আছে। আমরা খুব প্রতিকূল অবস্থার মধ্যে আছি। তো যেহেতু আমাদের এই জীবিকার উপর আমাদের চলতে হয়, মাছ কাঁকড়া মেরে আমরা খাই, তো সেই জন্য আমাদেরকে
কাঁকড়া ধরবে তাহলে আমিও ধরতে।
সচেতন হয়ে থাকতে হয়।
এবার ছাদ দেখি
কখন কার কপালে বিপদ আসে বলার নেই, ঠিক আছে। তো
দেখুন ওরা কাঁকড়া ধরছে কি করে।
ওই নিচে একটা বড় কাঁকড়া।
আস্তে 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 আস্তে, সব এই আস্তে কথা বলো, আস্তে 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 আস্তে। ওইদিকে একটা আওয়াজ হলো না ওইদিকে? আস্তে আস্তে আস্তে।
সবাই সাবধানে, কেউ আসতে জোরে কথা বলবে না, খুব টার্নিং পয়েন্টের মধ্যে আছি। এসব জায়গাতে কখন কিভাবে বিপদ আসতে পারে আমরা জানি।
জানি না। দেখুন সবাই আগ্রহের সাথে বলে যে কিভাবে কাঁকড়া মারে। দেখুন গাছের মধ্যে উঠে জলে নেমে, এই মুহূর্তে কুমির যখন তখন কুমির এসে অ্যাটাক করতে পারে, তো তারপরেও কত রিস্কের মধ্যে সুন্দরবনবাসীরা মাছ কাঁকড়া মারে একটু দেখুন কিভাবে গাছের মধ্যে উঠে দেখুন উঠেছে। আমাদের সিনেমায় বাস্তবে আমার আমরা যে মুভিটা দেখেছি আবার প্রলয়, ওসবগুলো ফেক, সম্পূর্ণ কৃত্রিমভাবে ওরা তৈরি করে ক্যামেরার মাধ্যমে, কিন্তু আমরা বাস্তবে যে রিয়েল হিরো আছে আমাদের সুন্দরবনে, সেগুলো আমরা দেখুন বাস্তবে আমরা তুলে ধরেছি। জলে কিভাবে জীবনকে বাজি রেখে তারা মাছ কাঁকড়া মারে একটু লক্ষ্য রাখুন সবাই। গাছে উঠেছে আমাদের চিরঞ্জিত বাবু, জলে আছে। চিরঞ্জিতের একটা ডায়লগ আছে, বউ হারালে বউ পাওয়া যায় রে পাগলা, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। কিন্তু এই চিরঞ্জিতের একটাই ডায়লগ, জীবন হারালে জীবন পাওয়া যায় না রে পাগলা, জীবনটাকে বাজি রাখতে শিখতে হয়। ঠিক আছে, এটাই হচ্ছে রিয়েল হিরো আমাদের মিস্টার চিরঞ্জিত।
খুব বিপদের মধ্যে আমরা আছি, সবাই দেখুন নৌকাটা খুব ঢেউ হচ্ছে, নৌকাটাকে হটিয়ে নিয়ে দিচ্ছে, হটিয়ে দিচ্ছে আমাদের।
আবার নৌকা বসে চালাচ্ছে।
তো এরা দেখুন কি কষ্ট করে নৌকা মারছে, এই কাঁকড়া মারছে। তো
নৌকা মাছ চেষ্টা
কাঁকড়াগুলো মেরেছে দেখুন।
দেখ জল ফেলে, জল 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 ফেলে ফেলে দেখা।
এটা লাগবে লাগবে লাগবে।
জল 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 ফেলে দিয়ে এখন সবাই
এ ধরা দে ভাই, ধরে হাড়ি পাত, হাড়ি পাত না, বড় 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 বড়।
এনে এনে এনে
ওই কাকার শব্দ করে ইয়েতে এত গাছ জড়িয়ে টানতি কেন?
দাঁড়া, ওইটা বড় কাংড়াই ধরে পারবো না।
দাঁড়া আমায় পুড়ে যাবে কিন্তু। এখানে এখানে এখানে
আর দাদা ওইখানে এটা গ্রামে গাছের গায়ে হাতে নৌকা ওই একটা বড় কাঁকড়া, এটা এটা ছুঁড়ে হাতে ওই ওই
কিছু করতে হবে না, ধরে নিচ্ছি আমার।
আটটা কই
ও করে আমি ধরতে
ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা।
ধরেছি।
ওই নিচে ফিরে গেল।
এসবই তো ফোনে ঠিক করে রাখিস, ফোনে বন্ধ কর।
এই দেখ, তুই মধ্যে না ছোট্ট ভেতরে।
আস্তে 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 আস্তে, সাবধানে।
রাস্তা কামড় দেখাটা করছে।
কি লাগে কাঁকড়া যাচ্ছে। ও হ্যাঁ, কাঁকড়া ধরে যাচ্ছে ভই।
শেষ পর্যন্ত আমাদের কাঁকড়া মারা কমপ্লিট। বন্ধুরা, আমরা আবার বাড়ি ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন।